কি দেখে মনে হচ্ছে পনির, তবে এটা কিন্তু পনির নয়, এটা ডিম। কিভাবে আমি ডিমের সাহায্যে এই রেসিপিটি করেছি তা চলুন দেখে নেওয়া যাক। আর রেসিপিটির নাম কিন্তু আমি দিয়েছি ডিম পনির। তো প্রথমে ডিম পনির বানানোর জন্য নিয়ে নিতে হবে বেশ অনেকগুলো ডিম। আমি এখানে 7টা কি 8টা ডিম নিয়েছি। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর একটু বেশি করে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এটা একটু বেশি করে দেওয়ার কারণ আছে, যখন জিনিসটাকে আমরা ভাপিয়ে নিব তখন এটা থেকে একটা সুন্দর অ্যারোমা বের হবে, খেতে অনেক বেশি মজা লাগবে। এ পর্যায়ে আমি এই দুটো জিনিস সুন্দর করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে যাওয়ার পর এটাকে আমি একটা পাত্রে ট্রান্সফার করে দিব। পাত্রে আমি আগে থেকেই সামান্য একটু তেল ব্রাশ করে রেখেছিলাম। এবার উপর দিয়ে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্সটা দেওয়ার কারণে ডিমটা একটু ঝাল ঝাল হবে আর দেখতেও সুন্দর হবে। এখন ঢেকে আমি এটাকে ভাপানোর জন্য গরম করে নেওয়া পানির উপরে রেখে দিব। পানিটা আমি আগেই ফুটতে দিয়ে দিয়েছিলাম, পানিটা একটু গরম হয়ে এসেছে। এ পর্যায়ে বসিয়ে দিলাম পাত্রটাকে। এবার ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট পর আমরা এটাকে আবার ঢাকনা উঠিয়ে দেখে নিব। 20 মিনিটের মতো লাগবে এটাকে ভাপিয়ে নিতে। 20 মিনিট পর চলে এলাম। এবার ঢাকনাটা খুলে দেখব হয়েছে কিনা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এবার এটাকে আমরা ট্রান্সফার করে নিব একটা বাটিতে। তারপর জিনিসটাকে সুন্দর করে আমরা পনিরের শেপ দিয়ে কেটে নিব। হয়েছিল ভিতরটা একদম নরম ফ্লাফি ছিল, অনেক বেশি বাবল ক্রিয়েট হয়েছিল, একদম মৌচাকের মতো। এ পর্যায়ে আমি নিয়ে নিয়েছি বেশ অনেকগুলো সিদ্ধ করা আলু। আলুগুলোকে হালকা করে ম্যাশ করে নিব, আধা ভাঙা করে নিচ্ছি, সম্পূর্ণ চটকানো যাবে না, তাহলে কিন্তু খেতে মজা লাগবে না। এবার আলুগুলোকে সুন্দর করে হাতের সাহায্যে আধা ভাঙা করে নিলাম। এ পর্যায়ে আমি চুলায় একটুখানি তেল দিয়ে সেই যে ডিম পনিরগুলো ওগুলো ভেজে নিব। অল্প আঁচে কিছু সময়ের জন্য ভাজতে হবে, বেশি সময় নিয়ে ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, একদম ভালো লাগবে না। এবার উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর কিন্তু আমাদের প্রায় অর্ধেক কাজই শেষ। আমি এখানে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তুলে ওই একই তেলে দিয়ে দিব গরম মশলা। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, দুটো এলাচ, আর দিয়েছি ছোট করে ভেঙে নেওয়া একটা দারুচিনি। এরপর আমি এখানে পেঁয়াজ যুক্ত করে দিলাম। পেঁয়াজগুলো সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ। আগে দেওয়া যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এখন আমি অ্যাড করব আদা রসুন বাটা, একটু হলুদ গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। মেশানো হয়ে যাওয়ার পর একটু পানি দিয়ে কষিয়ে নিব। সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষানোর এক পর্যায়ে যখন তেল ছেড়ে আসবে তখন আমরা বুঝতে পারবো যে আমাদের কষানোটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছি তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমরা যে ডিম আর আলুগুলো উঠিয়ে রেখেছিলাম সেখান থেকে আলুটা নিয়ে দিয়ে দিব। আলুটাকে একটু ভালো করে কষিয়ে নিব পেঁয়াজ, কাঁচামরিচ মশলার সাথে।
আলুটা কষানোর জন্য একটু পানিও ব্যবহার করেছি। পানি দিয়ে সুন্দর করে আস্তে ধীরে কষিয়ে নিব। এ পর্যায়ে ডিম দিয়ে দিয়েছি। ডিম দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে এবার এখানে একটু পানি অ্যাড করে দেবো। একটু বেশি করেই পানি দিতে হবে, কেননা আলু অনেক বেশি পানি শুষে নেয়, ডিমও কিন্তু পানি শুষে নেবে অনেক পরিমাণে, এর জন্য একটু বেশি করেই পানি দিতে হবে। দিয়ে ঢেকে রেখে দিতে হবে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলেছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আরও দিলাম ভাজা জিরার গুঁড়া। এ পর্যায়ে তরকারি কিন্তু একদম রেডি, নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছিল, একদম লোভনীয় হয়েছিল। খাওয়ার পর তো আমরা সবাই ফিদা।